তো সামনেই জামাই ষষ্ঠী, আর এই জামাই ষষ্ঠীতে তোমরা এই যে সামনে পাঞ্জাবিগুলো দেখতে পাচ্ছ, এগুলোর দাম কত জানো? মাত্র চারশো টাকা, তাই তো?
একদম ফ্ল্যাট চারশো টাকায় আমরা বিভিন্ন কালারের পাঞ্জাবি দিচ্ছি জামাই ষষ্ঠী উপলক্ষে।
আচ্ছা, এই প্রত্যেকটা তোমরা কালেকশন দেখতে পাচ্ছ, প্রত্যেকটা কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে এখানে। এই একটা ডিজাইন রয়েছে, আমি একটু খুলে দেখাতে বলবো, এটা জাস্ট এইরকম করে খুলে দেখালেই হবে। বাহ,
এক একটা কালার, এক একটা প্রিন্ট এক এক রকমের রয়েছে, বিভিন্ন ডিজাইনের রয়েছে।
ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, কাপড়গুলো কিন্তু একদম পিওর কটনের। এই একটা রয়েছে সিমিলার ডিজাইন, কালারটা একটু আলাদা, ডিজাইনটা একটু আলাদা। এই আছে আরেকটা, এটা কিন্তু একটু অন্যরকম প্রিন্ট রয়েছে। আর এই তলায় এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু আমার বেশ নজর কেড়েছে সাদার মধ্যে। এটা কিন্তু বেশ রাজকীয় একটা ডিজাইন রয়েছে, পরলে মনে হবে যেন শেরওয়ানি পরে আছি। এটাকে একটু একটু খুলে দেখাও। এছাড়াও আরও এখানে অনেক কালেকশান আছে, তোমাদের দেখাই। এই একটা নীল রঙের একটা পাঞ্জাবি আছে, ওই একটা লাল রঙের পাঞ্জাবি আছে। এই ডিজাইনটা প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনলি ফোর হান্ড্রেড রুপিস। আর প্রত্যেকটা আমি বলে দেবো যে এই কাপড়গুলো হুম
হ্যাঁ, যে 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 এখানে যা আছে, যত রকমের ডিজাইন থাকুক না কেন, যা আপনারা সবাই ফ্ল্যাট চারশো টাকায় পেয়ে যাবেন এই জামাই ষষ্ঠী।
ফ্ল্যাট চারশো টাকায় পেয়ে যাবে। তাই সবাইকে বলবো, সামনেই জামাই ষষ্ঠী, আর মাত্র কয়েকদিন বাকি রয়েছে। বারাসাতের বুকে কিন্তু এরকম সুন্দর আর এত ভ্যারাইটিস ডিজাইন কিন্তু খুব কমই পাওয়া যাবে। আমি সবাইকে দেরি না করে একবার অন্তত ভিজিট করতে বলবো এই লোকেশানে। জায়গাটা হচ্ছে ব্র্যান্ড কর্নার। ব্র্যান্ড কর্নার লোকেশানটা একটু বলে দাও।
Pioneer park, Som tower, বারাসাত একাডেমির একই ফ্ল্যাটেই আমাদের দোকানটা রয়েছে।
Pioneer park. আচ্ছা আচ্ছা, আমি সবাইকে একটু সিম্পলিফাই করে বলে দিই। জায়গাটা হচ্ছে বারাসাত স্টেশন থেকে একদম হাঁটা পথ, পায়োনিয়ার পুকুরটা যেটা আছে, পায়োনিয়ার পার্কটা যেটা আছে, সেটা থেকে একটু ছাড়িয়ে এসে তারপরেই এই জায়গাটায় নিচে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারটায় কন্ট্যাক্ট করলে ওনারা গাইড করে দেবেন।
একদম
এছাড়া গুগলে তো লোকেশান দেওয়াই আছে। আমি আবার একটু প্রোডাক্টগুলোকে ডিটেলে একটু ভালো করে খুলে দেখাচ্ছি।
গুগল লোকেশন দেওয়া আছে,
এখানে একটা লাল রঙের পাঞ্জাবিও আছে দেখছি। দেখুন, লাল রঙের পাঞ্জাবি হলেও এই পাঞ্জাবির মধ্যেও কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম কাজ আছে। এই একই রকম কালারের, কালার ছাড়া এই সবুজ রঙের, কিন্তু এটা ছিল লাল রঙের আর এটা কিন্তু সবুজ রঙের। এর মধ্যে ডিজাইনগুলো দেখতে দেখতে পাচ্ছেন, সবুজ হালকা করে ডিজাইন করা রয়েছে কিন্তু।
একটা মেরুন আছে।
আর এই একটা আছে মেরুন কালার। স্টক কিন্তু সীমিত, আমি সবাইকেই বলবো দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব একবার ভিজিট করে যেতে। লোকেশানটা হচ্ছে পায়োনিয়ার পার্ক আর শপ নাম হচ্ছে ব্র্যান্ড কর্নার, তাই তো? স্ক্রিনে নাম্বার দেওয়া থাকছে, সবাই চলে আসো আর দেরি না করে।
ফোন নাম্বারটা উপরে আছে।
তো এই হচ্ছে ব্র্যান্ড কর্নারের একদম ফ্রন্ট সাইড, ফ্রন্ট গেট। আর এই দিকে হচ্ছে কলোনি মোড়, বারাসাত কলোনি মোড় এইদিকে।
কলোনি মোড়। হ্যাঁ, এইদিকে কলোনি মোড়, আর এইদিকে হচ্ছে প্রীতম ক্যাফে থেকে ঢুকতে হয় আর এটা স্টেশন রোড।
আর এই তিন মাথার ডান দিকে, এই দিক থেকে ডান দিকে চলে গেলে Station road.
হ্যাঁ।